চুলের সুস্বাস্থ্য ধরে রাখতে গ্রিন টি বেশ কার্যকরী ভূমিকা পালন করে। খুশকির কারণে চুলকানি হয় এবং চুল পড়ে। গ্রিন টিতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা চুলকে বাড়তে সাহায্য করতে পারে। এটি আপনার মাথার ত্বককেও পরিষ্কার করে এবং সমস্ত সংক্রমণ থেকে মুক্ত করে। ব্যাকটেরিয়া এবং ছত্রাকের পরজীবী চুলের শিকড় দুর্বল করে দেয় এবং খুব বেশি পরিমাণে চুল পড়তে থাকে। এই সমস্যার সমাধানে গ্রিন টি ব্যবহার করতে পারেন। গ্রিন টিতে প্রচুর পরিমাণে ক্যাটেচিন রয়েছে, যা প্রকৃতিতে অ্যান্টিঅক্সিডেন্ট। এই যৌগগুলি ডাইহাইড্রোটেস্টোস্টেরন কমাতে সাহায্য করে, যা চুল পড়ার জন্য দায়ী। চুলের আগাফাটা রোধ করার ক্ষেত্রেও এই চা কার্যকরী। গ্রিন টি পলিফেনল সমৃদ্ধ, যা চুলের বৃদ্ধিতে ভালো কাজ করে। তাছাড়া এটি চুলের গোড়া মজবুত করে এবং চুলের ফলিকলকে সক্রিয় করে। গ্রিন টি ভিটামিন বি সহ পুষ্টির একটি পাওয়ার হাউস। ভিটামিন বি চুল পড়া নিয়ন্ত্রণে প্রধান ভূমিকা পালন করে। অর্থাৎ গ্রিন টি চুলের ক্ষতির জন্য দুর্দান্ত একটি প্রাকৃতিক উপাদান। তাই আসুন জেনে নিই গ্রিন টি চুলের সমস্যায় কিভাবে ব্যবহার করবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। প্রায় 2 টেবিল চামচ গ্রিন টিতে 1 টেবিল চামচ নারকেল তেল এবং 1 টেবিল চামচ অলিভ অয়েল যোগ করুন। আপনি চাইলে ডিমের কুসুমও যোগ করতে পারেন। সবকটি উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে মাথার ত্বক ও চুলে লাগান। আধ ঘন্টা পর শ্যাম্পু করুন। একটি পাত্রে পরিমাণ মতো জল ফুটিয়ে নিন। তাতে গ্রিন টি ব্যাগ ডুবিয়ে রাখুন। গ্রিন টি তৈরি হয়ে গেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ঠান্ডা হওয়ার পর ছেঁকে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো অ্যালোভেরা জেল এবং 1 চা চামচ অলিভ অয়েল মেশান এবং স্কাল্প সহ চুলে লাগান। সপ্তাহে 1 থেকে 2 দিন এই হেয়ার প্যাক চুলে ব্যবহার করুন। প্যাক লাগানোর পরে অন্তত 1 ঘন্টা পর শ্যাম্পু করুন, ভালো উপকার পাবেন। একটি পাত্রে পরিমাণ মতো জল ফুটিয়ে নিন। তাতে ডুবিয়ে রাখুন দুটি গ্রিন টি ব্যাগ। এবার চা তৈরি হয়ে গেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। চা ঠান্ডা হওয়ার পর ছেঁকে নিয়ে এর মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল যোগ করুন। এই হেয়ার প্যাকটি স্কাল্প সহ পুরো চুলে লাগিয়ে নিন। 1 ঘন্টা পর শ্যাম্পু করুন। সপ্তাহে অন্তত একদিন এই হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। এই হেয়ার প্যাকে চুলের জেল্লা যেমন বাড়বে, তেমনই স্কাল্পের সুস্বাস্থ্য বজায় থাকবে। 1 কাপ গরম জলে দুটি টি ব্যাগ দিয়ে তার সঙ্গে 2 টেবিল চামচ নারকেল তেল এবং 1 টেবিল চামচ মধু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণ চুলে লাগিয়ে অন্ততপক্ষে 25 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর কুসুম গরম জল দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে।
আপনার সুবিধা মতো গ্রিন টির এই হেয়ার প্যাকগুলির মধ্যে থেকে একটি বেছে নিন এবং নিয়মিত ব্যবহার করুন, ভালো উপকার পাবেন। এই হেয়ার প্যাক লাগানোর আগে চুল শ্যাম্পু করে অবশ্যই পরিষ্কার করে নিন। চুলের সমস্যার সমাধানে গ্রিন টি হতে পারে আপনার সেরা বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।